অনুমোদনহীন তিনশো চোদ্দোটি মাদ্রাসার স্বীকৃতি প্রদানে উদ্যোগী সরকার, এই সংক্রান্ত খবরটি দেখে নেব। অনুমোদনহীন মাদ্রাসার স্বীকৃতি প্রদান প্রক্রিয়া ফের শুরু করেছে রাজ্য সরকার। তবে এই জন্য তাদের কিছু শর্ত মানতে হবে। সরকারি সূত্রের খবর, এই দফায় তিনশো চোদ্দোটি মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়ার কাজ চলছে। আগের দফায় স্বীকৃতি পায় দুশো চৌত্রিশটি মাদ্রাসা। চলতি দফার জন্য মাদ্রাসাগুলিতে চিঠি পাঠানো শুরুও হয়ে গিয়েছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের এই চিঠিতেই কিন্তু শর্তাবলীগুলো রয়েছে। মাদ্রাসা ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের এক পদস্থ আধিকারিক জানিয়েছেন, অনুমোদনহীন মাদ্রাসাগুলিকে সরকারি স্বীকৃতির মাধ্যমে সেখানে শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক উন্নয়নের সিদ্ধান্ত বর্তমান রাজ্য সরকার অনেক আগেই নিয়েছে, সেই প্রক্রিয়ায় চলছে। তবে অনুমোদনহীন মাদ্রাসাগুলিকে স্বীকৃতি দিলেও তাদের পুরো আর্থিক দায় সরকার নেয় না, কিছু খাতে অনুদান দেয় শুধুমাত্র। এর মধ্যে উন্নয়নমূলক কাজের খরচ সহ নির্দিষ্ট সংখ্যক শিক্ষককে ভাতা বেতন দেওয়া হয়, পড়াশোনা হয় মাদ্রাসা বোর্ডের সিলেবাস অনুযায়ী এবং নিয়োগ করা হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে। অনুমোদনহীন মাদ্রাসাগুলিতে পড়াশোনা হয় তাদের নিজস্ব সিলেবাস অনুযায়ী। সরকারি স্বীকৃতি পেতে সেগুলিকে কিন্তু বোর্ডের সিলেবাস মানতে হবে। রয়েছে আরও কিছু নিয়ম। যেসব মাদ্রাসায় সহশিক্ষা কোএডুকেশন ব্যবস্থা চলে, সেখানে বাধ্যতামূলকভাবে অন্তত একজন শিক্ষিকা ও মহিলা শিক্ষাকর্মীকে রাখতে হবে। প্রতি বছর মাদ্রাসা খরচের অডিট করে তা বোর্ডের কাছে পাঠাতে হবে। জুনিয়র হাই মাদ্রাসায় অন্তত একশো কুড়ি জন এবং সিনিয়র হাই মাদ্রাসায় অন্তত দুশো জন শিক্ষার্থী থাকতে হবে। স্বীকৃতিপ্রাপ্ত মাদ্রাসাগুলিতে পরিদর্শন করতে পারবে বোর্ড। টিউশন ফি বৃদ্ধির আগে মাদ্রাসাগুলিকে বোর্ডের কিন্তু অনুমতি গ্রহণ আবশ্যক। মাদ্রাসার জমির মালিকানা, বিল্ডিং প্ল্যান, এছাড়া বিল্ডিং প্ল্যান ছাড়াও এছাড়া আরও যে সমস্ত আনুষঙ্গিক বিষয় রয়েছে সেগুলো কিন্তু বোর্ড দেখভাল করতে পারবে। স্বীকৃতি পাওয়ার এক বছরের মধ্যে পরিচালন কমিটি গঠন করতে হবে। শর্ত লঙ্ঘন করলে কিন্তু স্বীকৃতি বাতিল করার ক্ষমতাও কিন্তু রাজ্য সরকারের থাকবে। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। অনুমোদনহীন মাদ্রাসাগুলিকে স্বীকৃতি দিলেও তাদের পুরো আর্থিক দায় নেয় না সরকার, কিছু খাতে অনুদান দেয় মাত্র। এর মাধ্যমে এর মধ্যে পরিকাঠামো উন্নয়ন ও নির্দিষ্ট সংখ্যক শিক্ষককে ভাতা হিসাবেও কিন্তু টাকা দেওয়া হয়। অর্থাৎ একেবারে পুরোপুরি স্যাংশন যে হয়ে যাওয়ার প্রক্রিয়া তা কিন্তু নয়, কিন্তু টিচারদের কিছু ভাতা দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয় এবং কিছু খাতে অনুদান দেওয়া হয়, হয়তো বইপত্র কিছু কিনে দেওয়া বা ক্লাসরুম কয়েকটা শ্রেণীকক্ষ তৈরি করে দেওয়া বা চক ডাস্টার, ক্লাসের যে আনুষঙ্গিক অপরিহার্য বিষয়গুলো রয়েছে সেগুলোতে সরকার কিছুটা কিন্তু সাহায্য করে থাকে। তো এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে শেয়ার করলাম।